নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, অ্যাডভান্সড এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি খাকুড়দা। খাকুড়দা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের একটা জায়গা। পশ্চিম মেদিনীপুর দাদা, খড়গপুর থেকে কত কিলোমিটার?
পশ্চিম মেদিনীপুর। খড়গপুর থেকে কত? পঁয়তাল্লিশ কিলোমিটার।
খড়গপুর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। এসেছি বাপিদার বাগানে। প্রথমে আমরা প্রাথমিক বাপিদার একটু পরিচয়টুকু জেনে নেবো। দাদা, যদি আপনার একটু পরিচয়টা আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমার ডাক নাম বাপি বিপ্লব নন্দী, খাকুড়দা, পশ্চিম মেদিনীপুর।
আপনি এই মুহূর্তে কতটা এঁচোড়ে farming করছেন?
এটা ধরুন একশো চল্লিশ পঞ্চাশ পিস, ওই এক বিঘার একটু বেশি হবে।
একশো চল্লিশ পঁয়তাল্লিশ পিস চাষ করছেন।
চাষ বারো বাই বারো, বারো ফিট বাই বারো ফিট।
কতটা দূরত্বে লাগিয়েছেন? বারো ফিট। বা এই গাছটা যে লাগিয়েছেন কতদিন হলো লাগানোর বয়স আপনার?
এটা আজকে দশ দিন।
দশ দিন। গাছ কেমন আছে দশ দিনের মধ্যে?
গাছ তো আপনি দেখলেন, বললেন যে ভালো আছে, মোটামুটি ঠিকই আছে দেখছি।
ধরুন এই দেড়শো পিস গাছের মধ্যে যে আপনি এনেছেন, কোনো এক পিস গাছও কি আমাদের মারা গেছে?
না, এখনো অবধি সেরকম কিছু হয়নি, সবই ঠিক আছে।
প্রত্যেকটা গাছই ঠিক আছে। আপনার তো এটা মেটেল মাটি বা শক্ত মাটি।
হ্যাঁ, এঁটেল মাটি একদম।
আচ্ছা ভাবি, আপনি কি করেন?
আমাদের পার্টসের দোকান আছে, লরি পার্টসের দোকান, পার্টসের গ্যারেজ ব্যবসা আছে, খাকুড়দায় আছে।
মানে আপনি পার্টসের ব্যবসা করেন খাকুড়দাতে? খাকুড়দাতেই ব্যবসাটা। আচ্ছা, ব্যবসার সাথে সাথে আপনি এই এঁচোড় farming আসলেন কেন?
আমাদের তো মানে এই বাস্তু, কালা বাস্তু ধরুন অনেকটাই, এটা দু একর জায়গা তো বেকার পড়ে আছে।
আচ্ছা,
তো আমি ভাবছি যদি এখান থেকে কিছু মানে বিকল্পভাবে যদি কিছু করে আমরা কিছু করতে পারি, তো জায়গাটাও ঠিক থাকবে আর এখান থেকে ইনকামও হবে।
না করার জন্য তো অনেক কিছু আছে, কলা গায়ে লাগানো যায়, বাঁশ গায়ে লাগানো যায়, সুপারি গায়ে লাগানো যায়।
না,
আপনি এঁচোড় farming আসলেন কেন?
farm বলতে দেখুন, এটা এমন একটা চাষ যে এই চাষটা মানে একটা সময় খুব প্রয়োজনে লাগে। আর ধান চাষে আমরা এতটা খাটনিও করতে পারবো না, আর ওই চাষে এর মতন প্রফিটও দেবে না।
আপনি কিভাবে বুঝলেন যে এঁচোড় farming এ প্রফিট হবে?
ওই আপনার বিনোদনগুলো দেখেছি। হ্যাঁ, হুম
দেখুন, একটা কথা বলি, ইউটিউবে আমরা অনেক কিছু ছাড়তে পারি, সেটা কি আপনি কি সঠিক ভাবলেন না আপনি আমাদের কোনো বাগান টাগান ভিজিট করেছিলেন?
হুম না, আমি চার পাঁচটা বাগানও আপনার ভিজিট করেছি, সিকে রোডে। হ্যাঁ, ওইখানে
ধরুন আপনি যে আমাদের বাগান ভিজিট করেছেন, মোটামুটি পার গাছ কত ফলন হচ্ছে আপনি নিজের চোখে দেখে আসলেন?
আমি যখন যাই তখন তো ধরুন শীতের শেষের দিকে, তখন মানে ফল কাটা হয়ে গেছে, তবুও ওতে ধরুন এক মানে সত্তর আশি কেজি ধরে আছে, পরও ধরে আছে, আছে গাছেতে আছে ষাট কেজি সত্তর কেজি আশি কেজি করে আছে এখনো।
মানে ফল ফল কেটে নেওয়ার পরও পার গাছ সত্তর আশি কেজি ধরে আছে।
তো ওই গাছের ফলন দেখেই আমি ভাবলাম যে ফলন হওয়া উচিত।
মানে
আর আমাদের এই মাটিতে কাঁঠাল গাছ এমনিতেই হয়, তো এটা যদি আমরা লাগাই তাহলে হয়তো এইভাবে লাভটা পাবো।
মানে প্রকৃতপক্ষে আপনি ইউটিউব দেখে অনুপ্রাণিত হয়েছেন, আমার বাগানগুলো দেখে, কৃষকদের বাগানগুলো দেখে আপনি নিশ্চয়তা পেয়েছেন, তারপরে আপনি এগিয়েছেন।
হ্যাঁ, আপনার হ্যাঁ দেখে শুনেই আপনার
আমার বাড়ির থেকে আপনার এখান তো প্রায় দেড়শো কিলোমিটার কি কম বেশি এরকম একটা রাস্তা।
দেড়শো, হ্যাঁ দেড়শো একশো ষাট কিলোমিটার।
আপনি যে গাছটা লাগিয়েছেন এই দশ দিন তো হলো, কতটা কষ্টের বুঝছেন চাষটা করতে?
দেখুন, চাষ মানে তো কষ্ট করতেই হবে। তো
না, আমি যেটা বলতে চাইছি অন্যান্য চাষের মতো তো ঝামেলার না, একটু চাষটা সহজ,
না, একটু তো আমার মনে হয় সহজ, একটু সহজ অন্যান্য চাষের থেকে।
একটু সহজ অন্যান্য চাষের থেকে সহজ।
হ্যাঁ,
আপনি এই যে গাছটা লাগিয়েছেন, গোড়াতে কি খাবার দিয়েছেন?
খাবার তো কিছু দেয়নি, গোবর সার দিয়ে লাগানো হয়েছে।
তাহলে আপনি টোটাল আমাদের কথা মতো গোবর সার দিয়ে লাগিয়েছেন।
হ্যাঁ, আপনাদের কথা মতনই গোবর সার।
ধরুন আপনি এই যে গাছটা আমাদের লাগিয়েছেন, আমাদের কোনো যোগাযোগ পাচ্ছেন?
অবশ্যই পাচ্ছি, প্রথম থেকেই, যেদিন থেকে চারা বুক করেছি ওদিন থেকেই সব যোগাযোগ আছে। এই যে আজকে আপনি এসছেন দশ দিনের মাথায়, ঠিক আছে।
আপনি চারা কতদিন আগে বুক করলেন?
আমি চারাটা একটু অ্যাডভান্স করে দিয়েছিলাম, ধরুন পাঁচ ছ মাস আগে বুক করে দিয়ে বুক করেছিলাম।
পাঁচ ছ মাস আগে বুক করছেন। যেখানে কুড়ি টাকা পঞ্চাশ টাকায় গাছ পাওয়া যায়, সেখানে একশো পঁয়ষট্টি টাকা দিয়ে গাছ কেনা, তাও আমরা বলি তিন মাস আগে, আপনি একটু অ্যাডভান্স মানে পাঁচ মাস আগে বুকিং করে লাইন দিয়ে চারা নেওয়া, এটা আপনি করতে গেলেন কেন?
হুম হুম হ্যাঁ। হুম। এটা করার কারণ হচ্ছে, দেখুন, এটা তো আমার মাথায় অনেক দিন ধরেই ছিল, আজকে পাঁচ বছর ধরে ঘুরছে যে একটা এঁচোড় চাষ করব। তো আমি গাছ লাগিয়েওছি অনেক গাছ, ধরুন কাঁথি দারুয়া থেকে নিয়ে এসে, রামনগর থেকে নিয়ে এসে লাগিয়েছি, কিন্তু ওই গাছে বা ওনার সঙ্গে কথা বলে আমি সাকসেস হতে পারিনি যে এই গাছটা ফলন হবে, আমার ইচ্ছা যেটা আছে ওই ধরনের ফলন হবে কিনা আমি ঠিক সাকসেস নয়। তো
আপনি যে এঁচোড় গাছগুলো লাগিয়েছেন অন্যান্য জায়গা থেকে, সেগুলোর বয়স কত?
হুম ওনার সেগুলো এক বছর হলো।
কোনো তার ফল বা মুচি কোনো দেখতে পেয়েছেন?
না, কিছু নেই, কিছু নেই, শুধু
গাছ গাছের হাইট তো যেটা আমি দেখলাম প্রায় ছ ফুট সাত ফুট এসেই গেছে, হয়ে গেছে, কিন্তু ফল কিছু পাচ্ছেন না, সেই জন্য আপনি আমাদের এখানে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মতন হাইট হয়ে গেছে, হুম, ফল কিছু নেই এখনো। হ্যাঁ, আপনার ইউটিউবে ভিডিও দেখে বুঝতে পারলাম যে না, আপনার কথার দাম থাকবে বা আপনার কথার অনেক মানে গভীরে যাওয়া যাবে আপনাকে নিয়ে।
গাছটা কেনার পর কি বুঝলেন, কথার সাথে কাজের মিল আছে?
গাছটা তো লাগিয়ে এই দশ দিন হলো লাগানো হয়েছে, তো গাছ তো ঠিকই আছে দেখছি, কিন্তু অন্য বাগান বা এ ভিজিট করে যা দেখেছি নিশ্চয়ই ফলন হবে।
দাদা আপনার সাথে আমি একটু কথা বলে নিই। ধরুন দাদা, কি নামটুকু যদি আপনার বলেন।
আমার নাম লক্ষ্মীকান্ত প্রধান।
লক্ষ্মীকান্ত প্রধান। আপনিও কি এঁচোড় farming তো আসছেন, আমাদের তো বুকিং করেছেন, কতটা গাছের জন্য বুকিং করেছেন?
হ্যাঁ, আমি দুশোটা গাছের জন্য বুকিং করেছি।
আপনি কোন জায়গাতে লাগাবেন?
আমি এরকম বাড়িতেই লাগাবো।
না না, জায়গাটা কি খাকুড়দা?
হুম,
আপনার খাকুর
হ্যাঁ, খাকুড়দা ধনেশ্বরপুর এটা যা।
এখানে এই কাছে
খাকুড়দা ধনেশ্বরপুর।
হ্যাঁ, এটা ধনেশ্বর।
ধনেশ্বরপুর,
আপনি তো কোনো বাগান ভিজিট করেছেন না এনাদের কোথা দিয়ে আপনি আশ্বস্ত হয়ে লাগিয়েছেন?
না, আমি বাগান ভিজিট করতে পারিনি, আমি ওই সময়টা যেতে পারিনি। তো বাপিদা আমার খুব কাছের লোক, উনি ভিজিট করেছেন, উনি দেখেছেন, ওনার কথাতে আমার।
বাপিদার বোধহয় ভাগনাও তো ভিজিট করেছেন, ভাই পিসির ছেলে ভাই ভিজিট করেছেন, আর তো বোধহয় দু একজন গিয়েছিলেন।
আমার ভাই, পিসির ছেলে। হ্যাঁ হ্যাঁ, উনিও উনিও লাগিয়েছেন, আরও দু একজন গেছিলো এখান থেকে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকেই আমাদের বাগান থেকে খুশি।
হ্যাঁ, আমরা পাঁচ ছজন মিলে দেখে এসেছি, তো যে ফলনটা কি হতে পারে আমরা বুঝে গেছি ওই দিন, হ্যাঁ, গাছ দেখেই।
তাহলে তাহলে দর্শক বন্ধু, যদি কোনো ফাঁকা জায়গা থাকে বিকল্প চাষে আপনারা আসতেই পারেন, নিজের উন্নতির পাশাপাশি সমাজের তো উন্নতি হতেই পারে। আরেকটা কথা বলি, আপনাকে যে বৃহৎ আকারে চাষ করতে হবে এটা না, বাড়ির আনাচে কানাচে আপনি দশটা গাছ লাগাতেই পারেন, দুটো গাছ লাগাতেই পারেন, পরিবারের তো আপনি সাপোর্ট পাবেন। আমাদের ফার্মে আসলে আমরা এক পিস গাছও দিই। আর পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যদি বাস যোগাযোগ থাকে আমরা সেক্ষেত্রে দশ পিস গাছ মিনিমাম ডেলিভারি করি। আর পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমাদের বাগানগুলো ছড়িয়ে আছে, যারা এখনো ভয়ভীতিতে আছেন আমাদের বাগানগুলো ভিজিট করুন। দাদা, যদি আপনার এই বাগানটাকে ভিজিট করতে আসে কিভাবে আসবেন?
দেখুন, এটা প্রপার খাকুড়দা বাস স্ট্যান্ডে নামতে হবে। নেমে যদি কাউকে জিজ্ঞেস করেন যে ধনেশ্বরপুর বাপি নন্দীর বাড়ি যাব এঁচোড় ফার্মটা দেখতে, যে কেউ বলে দিবে, নন্দী বললেই যে কেউ আপনাকে পৌঁছে দিবে।
যে কেউ দেখিয়ে দিতে পারবে।
আরও একটা ঠিকানা হচ্ছে বাপিদা গ্যারেজ, খাকুড়দা বাপিদা গ্যারেজ।
তাহলে দর্শক বন্ধু, বাপিদার গ্যারেজ বললে যে কেউ দেখিয়ে দেবে। আপনারা আসবেন, বাগানগুলো ভিজিট করবেন, বা এর পাশাপাশি আমাদের যে বাগানগুলো আছে আপনারা আসুন, ভিজিট করুন, তারপরে সিদ্ধান্ত নিন। এই অনলাইনের যুগে আপনারা কেউ ঠকে যাবেন না। নমস্কার, ধন্যবাদ। আজকের প্রতিবেদনটা বড় করব না, এখানেই আমাদের প্রতিবেদনটা আজকে আমরা শেষ করছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।